আমার বয়স ১৯ বছর আমি ছোটো থেকে নানু নানার সাথে থাকি আমার মা বাবার সাথে থাকি না কিন্তু মা বাবার সাথে কথা হয় দেখা হয় এখন আমার প্রশ্ন আমার নানা নানা নানু অসুস্থ হলে আমার খুব খারাপ লাগে কিন্তু মা বাবার ক্ষেত্রে খারাপ লাগে না টেনশন হয় না এখন আমার মাঝে মধ্যে মনে হয় আমি সন্তান হিসেবে কুসন্তান হয়ে গেছি নাকি সন্ধেহাতীতভাবে একটা খারাপ জিনিস যে আপনার মা বাবার অসুস্থতা আপনার কষ্ট হয় না কারণ আপনি তাদের সাথে থাকেন না মায়া তৈরি হয়নি প্রথমত মা বাবা হিসাবে তারা অভিভাবক হিসাবে আপনার মা বাবা হিসাবে তাদের কোনো কষ্ট হলেই আপনার ভিতরে কষ্ট অনুভব হতে হবে এটা হওয়ার জন্য আপনি তাদের সান্নিধ্যে যাবেন তাদের কাছে থাকবেন এবং আপনার এই কাউন্সেলিংটা দরকার যে মা বাবা আপনার জন্মদাতা নানা নানা নন অতএব দুনিয়াতে আসছেন তাদের ওসিলায় তাদের মাধ্যমে নাহলে দুনিয়ার আলোয় দেখতেন না বিদায় তাদের প্রতি আপনার কর্তব্য আছে সেই কর্তব্যটা আপনাকে পালন করতে হবে এটার জন্য প্রয়োজনে তাদের সাথে থাকবেন তাদেরকে ধারণ করবেন বোঝার চেষ্টা করবেন তাদের অবদানটাকে অনুভব করার চেষ্টা করবেন তাহলে ঈশ্বরের দায়িত্ব বোধটা জাগ্রত হবে আমরা অনেকেই আছে যে মা বাবার কাছ থেকে দূরে কোনো কারণে পারিবারিক নানান কলহ ইত্যাদি হয় ছোটোবেলা থেকে আর দূরে থাকতে থাকতে মা বাবা প্রতি সেই রেসপন্সিবিলিটি তৈরি হয় না মানুষ হিসাবে আমি দুনিয়াকে আসছি কার মাধ্যমে তার কথা স্মরণ হওয়া তার সুখে দুঃখে তার শুভাকাঙ্ক্ষী হওয়া এবং তাদের কল্যাণ কামনা করা এটা আমাদের একেবারেই সৃষ্টিগতভাবে আমাদের মতো চলে আসা উচিত এবং এটা না আসলে প্রয়োজনে কাউন্সেলিং এবং মোটিভেশন নেওয়া দরকার